আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই মামা কতটুকু পানি থেকে ডারকি দিয়ে মাছ পাইলো। মামা মাছ উঠলো, দেখি তো মাছ কতটুকু পাইছে। অনেক মাছ উঠছে তো।
হুম,
কখন দিয়ে রাখছেন ওটা?
সকালে
ও,
হাটত গেছিলাম, মনে করেন দেখি এলাম পচে নাকি, তো পচে
পানি কম, আবার কি মাছ ভালো হয়েছে? ছোট মাছ, হ্যাঁ, দুই কেজি এক কেজি হবে না? এক কেজি হবে। হ্যাঁ, আবার দিয়ে রাখলেন,
থাকলো
আবার বিকালে উঠাবেন না?
না, আর উঠাবো না। মাছটা সকাল থেকে দশটার মধ্যেই, দশটা বারোটার মধ্যে যা পড়ে রোদ উঠে বুঝলেন না।
ও, সকাল থেকে দশটা এগারোটার মধ্যে পড়ে।
এখন হ্যাঁ, এখন রোদটা কমবে, মাছও কমে আসবে।
ও না, ভালোই মাছ মাছ হচ্ছে। ওইদিকে জমিগুলোতে তো পানি নেই, শুধু এখানেই আশপাশে না?
হ্যাঁ, খালি এটার মধ্যে ওদিকে ওদিকে কম, ওদিকে পানি কমে গেছে।
হ্যাঁ, বাড়িতে খাওয়ার মাছটা হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়ার মাছ মানে একলাই তো হবে না, আরও দুই একজনের দেওয়া হয়।
ও,
এত ছোটো মাছ কতক্ষণ টিপবি, বাড়ির পাশে দুই একজনের দেওয়া হয়। বাসা কই হলো আর
বাসায় যে কান দিতে।
কাম দিয়ে।
হ্যাঁ, এই যে এখানেও তো মাছ জমে না, এই যে এখানে, এই যে ডোবাতে।
হ্যাঁ, এগুলো আমাদের আমরা এখন মানে প্রতি বছর ডাক লিজ দেয় ডাকে।
ও, আপনারাই নেন এটা?
হ্যাঁ, আজ থেকে প্রায় মনে করো পঁচিশ মানে বুদ্ধি হওয়া থেকে আজই আছে আমাদের হালকা।
ও,
ওই ঘরটা যে ভাঙছে ওখান থেকে এই এই পর্যন্ত, এই ঘর এখান থেকে এটার ভিতরেই মনে করেন যে পঁচিশ তিরিশ হাজার টাকা দেওয়া লাগে সিজনে।
পঁচিশ তিরিশ।
হুম,
আর মাছ বিক্রি কীরকম হয়?
মাছ আল্লাহ দিলে ভালোই হয়, নিলে মনে করো যে প্রায় লাখের ধারে যাবি বছরে।
লাখে, এক লাখের ধারে।
হ্যাঁ
ভালো। ওই স্যালো মেশিন আছে না, ওটাই দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, অনেক মাছ হচ্ছে ওই। এখন ওটা যদি ছেঁচা যায় তাহলে তো অনেক মাছ হবে, উঠবে।
কিন্তু এখন পানি যে বেশি, এখন সেরকম বুদ্ধি নেই।
পানি এখন একটু বেশি, হ্যাঁ,
আর বাংলা
আর একটু কমে গেলে।
তখন ছাড়া হ্যাঁ।
হ্যাঁ।